তো এখান থেকে যেটাই নেবেন এটার দাম মাত্র ষাট টাকা। ষাট টাকা হতে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এখানে আমি ফার্স্টে দেখে দিচ্ছি কানের দুল, দেখতে পেরেছেন অনেক সুন্দর সুন্দর দুল ছিল ছিল তারপর হেজাবের পিন ছিল, যেটা নেবেন এটার দাম মাত্র ষাট টাকা। ষাট টাকা হতে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। গলার হার ছিল, তারপরে মালা ছিল, অনেক কিছু ছিল। তো এটা হচ্ছে Dhaka new market, Dhaka new market over ব্রিজের সাথে পূবালী ব্যাংক ছিল, এটা নিচে। তো ওটা ঢাকা নিউ মার্কেট মেন রাস্তা ছিল, এটার সাথে দুই নম্বর গেটে রাস্তার অপোজিটে। তো এখানে দেখতে পেয়েছেন কানের দুল ছিল, ব্রেসলেট ছিল, গলা হার ছিল। যেটা নেবেন এটার দাম মাত্র ষাট টাকা। মূলত বলতে পারেন ষাট টাকা অফারে চলছে। তো ঢাকা নিউ মার্কেটে যারা শপিং করেন বা কেনাকাটা করতে আসবেন তারা অবশ্যই এখান থেকে এই অফার প্রাইজে এগুলা নিয়ে নিতে পারেন। এগুলা বিশেষ করে চুড়ি, কানের দুলগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো ষাট টাকা হতে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে নিতে পারেন। তো ঢাকা নিউ মার্কেটে ফুটপাতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমার চোখ নিয়ে নিয়েছে বলতে পারেন। এই যে পূবালী ব্যাংকটা দেখতে পেয়েছেন, এটা নিচে এই দোকানটা। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।